হুগলির শিয়াখালা বেনীমাধব উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা পাশে দাঁড়ালেন সদ্য চাকরিহারা সহকর্মীদের। তারা রীতিমতো ব্যানার পোস্টার নিয়ে বসলেন ধর্নায়। এই স্কুলে বর্তমানে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে মোট একান্ন জন দায়িত্বে ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন পাঁচজন। এদের মধ্যে তিনজন শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী। রায়দানের পর থেকেই আর স্কুলে আসছেন না তাঁরা, কিন্তু তাদের অনুপস্থিতিতে বিপদে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। কারণ পঠন পাঠন চালানো এবং স্কুলের অন্যান্য কাজ সবাই মিলেই সামাল দিয়ে থাকেন।
আমাদের প্রধান কারণ হচ্ছে আমাদের যে সহকর্মীরা বিনা দোষে তাদের আজকে চাকরি চলে গেছে, তারা যেন আবার পুনর্বহাল হোক। এই পুনর্বহালটা শুধু তাদের জন্য নয়, তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য এবং আমার ছাত্রছাত্রীর জন্য, সকলের মঙ্গলের জন্যই আমরা চাইছি। যাদের কোনো দোষ নেই, আমরা এটা কোনো দলের বিরোধিতা করছি না, কোনো দলের সপক্ষে বলছি না, আমরা শুধু চাইছি আমাদের যোগ্য শিক্ষকদের তাদের সসম্মানে স্বপদে বহাল করা হোক, সমস্ত জনমানসে ছড়িয়ে পড়ুক। দেখুন, আমরা আইনের ঊর্ধ্বে নয়, আইনের বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারি না, বলছি না। সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করছি, সেটা তার জায়গায়, কিন্তু সেই সুপ্রিম কোর্ট থেকেই যাতে আমরা অন্যরকম অর্ডার আনতে পারি, আমাদের এই বন্ধুদের যাতে আবার স্বপদে বহাল করা যায়, সেই ব্যবস্থাটা আমাদের সামগ্রিকভাবে করতে হবে, সমস্ত জনকে মিলে করতে হবে। আমরা সেই দাবিই রাখছি।
চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়াতেই এই মানবিক আবেদন তাদের। তাদের প্রতি ব্যানারে পোস্টারে লেখা আছে সে কথাই। স্কুলে ভর্তির কাজ চলছে জোর কদমে। এছাড়াও নানা কাজ থাকে স্কুল পরিচালনার। সবচেয়ে বড় কথা পঠন পাঠন চালানো। শিক্ষকদের অভাবে হোঁচট খাচ্ছে পড়াশোনা। তাই ধর্নায় বসেই তাঁরা অনুরোধ জানালেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ফের বহাল করে নেওয়ার।
মাননীয় সুপ্রিম কোর্টের যে অর্ডারের জন্য আমাদের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, যোগ্য শিক্ষক যারা, তারা চাকরি থেকে বরখাস্ত হয়েছে, বাতিল হয়েছে। তারা আজ পথে বসে গেছে। তারা জানে না ভবিষ্যতে কি খাবে, তারা বাচ্চাদের নিয়ে কি করবে, ওষুধপত্রের খরচ, তাদের তাদের যে পথে বসছে, শিক্ষার ওপর যে আঘাতটা নেমে এসছে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের ওপরে যে প্রচণ্ড আঘাত, এই আঘাতের জন্য যোগ্য শিক্ষকরা পথে বসে গেছে। এবং শিক্ষক শুধু নয়, অশিক্ষক সমস্ত কর্মচারীরা। তা এরা যাতে সুপ্রিম কোর্টের মাননীয় তাদের কাছেই আমরা করজোড়ে অনুরোধ করব, হুজুর আমাদের মাফ করে দিন, ভুল যা হয়ে গেছে হয়ে গেছে। সমস্ত দল মত নির্বিশেষে একটা মানবিক আবেদন যে তাদের যেন স্বপদে সমা সসম্মানে ফিরিয়ে দেওয়া হয়। কারণ এর জন্য আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন প্রচণ্ডভাবে ব্যাহত ব্যাহত হচ্ছে। ফিজিক্সের টিচার চলে গেছেন, দুজন ইংলিশের টিচার চলে গেছেন এবং স্কুল যারা চালায় নন একাডেমিক তাদের মধ্যে দুজন চলে গেছে। কী করে অফিস চলবে? আজকে যেমন অ্যাডমিশান রয়েছে, পরীক্ষা রয়েছে, কীভাবে চলবে আমরা ভেবে উঠতে পারছি না।
স্কুল পরিচালন বা পঠন পাঠন ছাড়াও ক্ষতি হচ্ছে ছাত্রদের। বিজ্ঞান বিভাগের ছাত্র শুভজিৎ পালের মতে এই চাকরি যাওয়ার ঘটনা খুবই দুঃখজনক। এতে পড়াশোনার ক্ষতি তো হচ্ছেই, তাছাড়া ছোট ছোট পড়ুয়ারাও নিজেদের পছন্দের শিক্ষকদের দেখতে না পেয়ে ভেঙে পড়েছে।
তো যাদের চাকরি গেছে তাদের তো খুবই অসুবিধা হচ্ছে। আমাদের ছাত্রছাত্রীরা অনেক অসুবিধা করছে, ছোটো ছেলেমেয়েরা সব কান্নাকাটি করছে। এদের পড়াবেন কে? এ তো অনেক ভালো ভালোই পড়াতো, কিন্তু চাকরিহারা গেছে, এটা আমাদের কাছে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আপাতত।
সুপ্রিম কোর্টের রায়দানের পর থেকেই প্রায় দিশেহারা অবস্থায় এই রাজ্যের পঠন পাঠন ব্যবস্থা। শিক্ষকদের চাকরি বাতিল পড়াশোনার ক্ষেত্রে গভীর প্রভাব ফেলেছে। তাই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাজে ফের বহাল করার অনুরোধে তাঁরা জানালেন এই আবেদন। তাদের পোস্টারে স্লোগানে দেখা গেল সেই মানবিক আবেদনের কথা। তবে এই বেহাল অবস্থার সুরাহা কবে হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, the wall.